ইরার সাথে আমার বিয়ে হয়নি, জ্ঞান ফিরতেই মুখ খুলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যকে কিডন্যাপ করে মোহনপুরের সেই বাড়িতেই সূর্যকে নিয়ে যায় যেই বাড়িতে সূর্য ছিল। তবে সূর্য পেন ড্রাইভের হদিশ দিতে পারে না। এক সময় সূর্য না বললেও পেন ড্রাইভটা হাতে পেয়ে যায় ইরা। পেনড্রাইভ পাওয়ার পর সূর্যকে আগুনে পুড়িয়ে মেরে ফেলার প্ল্যান সাজায় ইরা। যথারীতি সূর্যকে অজ্ঞান করে ফেলে ইরা। কেরোসিন ঢেলে সূর্যকে যখন পুড়িয়ে মারতে যায় ইরা, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে দীপা সেখানে হাজির হয় এবং দীপা ইরার হাত থেকে ওই দেশলাইয়ের কাঠি ধাক্কা দিয়ে ফেলে দেয়। অন্যদিকে কাকাইও সেখানে এসে হাজির হয়। শুরু হয়ে যায় কাকাই, দীপা, অনির্বাণ আর ইরার মাঝে লড়াই। তবে সারথি পুলিশ নিয়ে সেখানে চলে আসে এবং অনির্বাণ আর ইরা পালিয়ে যাওয়ার আগেই ধরা পড়ে যায়। অন্যদিকে সূর্যের জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফিরতেই সূর্য বুঝতে পারে না যে সূর্য এখানে কি করে এলো। সূর্য ভাবতে থাকে যে কি হচ্ছে এখানে, আর দীপা ছদ্মবেশে থাকায় সূর্য দীপাকে চিনতেও পারে না। যখন দীপা ডাক্তারবাবু বলে সূর্যকে ডাকে, তখন সূর্য বুঝতে পারে যে এটাই দীপা। সূর্য দীপাকে বলে, দীপা তুমি এরকম ভাবে এখানে কেন, আর এসব কি সেজেছ? ইরাকে দেখেও অবাক হয়ে যায় সূর্য। বুঝতে পারে সূর্য যে ইরাই তাহলে তাকে এখানে নিয়ে এসেছে এবং ইরা ওই পেনড্রাইভটা খোঁজার জন্যই সবকিছু করেছে। তবে নাটক করে ইরা সূর্যকে বলতে থাকে, স্যার আপনি আমাকে চিনতে পারছেন? আমি আপনার স্ত্রী, আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, আমি আর আপনি এখানেই সংসার করতাম। দেখুন আজ দীপা আমাকে নাটক করে ফাঁদ পেতে পুলিশের হাতে তুলে দিচ্ছে। সবটাই যে নাটক করছে ইরা বুঝতে পারে সূর্য। তাই সূর্য রেগে গিয়ে ইরাকে বলে, ইরা তোমার খেলা শেষ, আমার সবকিছু মনে পড়ে গেছে, এমনকি তোমার সাথে আমার মিথ্যে বিয়ের নাটকটাও মনে পড়ে গেছে। ওর সাথে আমার বিয়ে হয়নি দীপা, সবটাই মিথ্যে ছিল। শুনেই দীপা চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ইরার সাথে মিথ্যে বিয়ের নাটক নিজেই শেষ করে সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।